ঠক বিল্লাল ভাই, আপনি কিছু মনে না করলে একটা কথা কই।
ঠিক আছে ক।
যেভাবে আপনার দিনকাল চলতাছে, এইভাবে দিনকাল চলতে থাকলে তো আপনার কয়দিন পরে রাস্তায় থালি নিয়ে বসা লাগবো।
হরে তুই ঠিকই কইছিস, যেভাবে ফেসবুকের ইনকাম কমায় দিছে এইভাবে আর কিছুদিন থাকলে তো আমার রাস্তায় খালি নিয়ে বসা নাকবই। এখন তো ইনকাম করার রাস্তাও খুঁজে পাইতেছি না।
এখন তাহলে আপনি কি করবেন, রাস্তায় থালি নিয়ে বসবেন না কোনো ধান্দাবাজি করবেন?
হেডাই তো রে, দেখি ভাবি কি করা যায়। পাইছি রে, ধান্দাবাজি ব্যবসা একটা পাইছি।
হ্যাঁ পাইছেন, কিসের ব্যবসা করবেন তাহলে?
এই যে আমার হাতের বইটা দেখতেছাস না, মানুষ ঠকানের গর্জন, এই বই বেচা খাইলে তো আমার টেহার অভাব হবো না।
ভাই আপনি তো একটা দারুণ বুদ্ধি বাই করছেন, তাহলে আপনার বইয়ের দাম কত দিবেন?
একটা করে বই বানাইতে আমার খরচ হবো পঞ্চাশ টাকা, বেশ ওই বইটাই এক হাজার টাকা। আর যে বইটা আমি নিজে লেখমু ওই বইটা বেশ মূল্য দশ হাজার টাকা। এতে আমি ভাইবা দেখলাম এই ব্যবসাটা যদি আমি একচল্লিশ সাল পর্যন্ত করা হারি তাহলে মনে কর আমি একশো কোটি টাকার মালিক হয়ে যামগা।
না মানতে হইব ঠকব বেল্লাল গাই।
আরে শালা, ওটা গায়ে হবো না ভাই হবো, ঠকব বেল্লাল ভাই।
ও হ সরি ভাই, ভুল হয়েছে, মানতে হইব ঠকব বেল্লাল ভাই, আপনার মাথায় আসলে মাল আছে।
কি করলি?
আরে ভাই আমি ওই মালের কথা কই নাই কা, আমি কইছি আপনার মাথায় আসলে বুদ্ধি আছে।
अच्छा
আচ্ছা ঠিক আছে, এখন নু যাই বই ছাপার নাকবো। কিরে আজকে সারাদিনে কতরি কাস্টমার আইছে?
ভাই আজকে একটা কাস্টমারও আহে নাই।
কি একটা কাস্টমারও আইসে নাই মানে?
মানে আর কি, আপনি তো আর এখন ভিডিওই বানান না, সেজন্য আপনার ফ্যান ফলোয়ারও কমতাছে, বই বেচাও কমতাছে। আর যারা আপনার মানুষ ঠকানোর বই কিনছে তারা সব ফাঁস করে দিছে যে আপনার বইয়ের মধ্যে ল্যাপটপ মার্কা কন্টেন্ট আছে।
কি করলি লাউটার কন্টেন্ট মানে?
হ ল্যাপটপ কন্টেন্ট, যা সত্যি তাই কইলাম।
ও আচ্ছা ঠিক আছে, ভাইরাল কইমা গেছি না? দেখ এখন আমি এমন পাগলামি করমু ভাইরালের উপর দিয়ে ভাইরাল হয়ে যামগা। তুই খালি ক্যামেরাটা ধর।
আচ্ছা ঠিক আছে।
তো গাইস আমার এই শার্টটা আমি বিক্রি করে দিব, আর এই শার্ট বিক্রি করার টাকা যেটি হবে সেই টাকা আমার এক ফ্যান ফলোয়ার বা গরিব দুঃখীদেরকে আমি দান করে দিব।
अच्छा
তো যারা যারা আমার এই শার্টটি কিনতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
দেরু ভাই আপনি কি পাগলা হয়েছেন? আপনার এই গন্ধওয়ালা শার্ট কেরা কিনবার যাবো?
আরে কিনবো কিনবো, আমার তো বোকা চোদা ফ্যান ফলোয়ারের অভাব নাই। ফোন থেকে এই দেখ কি কিনবার নিয়ে আয়া পড়ছে।
আচ্ছা ঠিক আছে, এখন কি আপনার ভিডিও করা শেষ না আরো করবেন?
ভিডিও করা শেষ, নু ভিডিওটা এডিট করে সারি গে।
अच्छा ठीक है।
তো গাইস, আমার এই শার্টটা আমি বিক্রি করে দিব, আর এই শার্ট বিক্রি করার টাকা যেটি হবে সেই টাকা আমার এক ফ্যান ফলোয়ার বা গরিব দুঃখীদেরকে আমি দান করে দিব। তো যারা যারা আমার এই শার্টটি কিনতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ঠক বিল্লাল ভাই শার্ট বেচবো, দেখি তাড়াতাড়ি যাই, শার্টটা আমার জামা করে কিনাই লাগবো। ভাই আপনি বলে শার্ট বেচবেন, এই শার্টটা আমার জামা কিনাই লাগবো।
কিরে, তুই তো না কইলি যে আমার শার্ট কেউ কিনবো না? তো কইছিলাম না আমার বোকা চোদা ফ্যান ফলোয়ার মেলা আছে, শার্ট কেনার নিগে আইসা পড়বো। দেখ শার্ট কেনার নিগে আইসা পড়ছে।
তা ভাই শার্টের দাম কত দিছেন?
শার্ট কিনছিলাম হয়েছে দুশো টাকা দিয়ে, এখন দুই লাখ টাকা হইলে বেচমু।
দেরু ভাই, আপনি পাগলা হয়েছেন নাই? আপনি এই দুশো টাকা দামি শার্ট দুই লাখ টাকা দিয়ে কেনা কিনবো?
আরে কিনবো কিনবো, আমি কি নেইমার মেসি করে থেকে কম ভাইরাল নাকি? দেখ এতেই কিনবো।
ভাই আপনি চিন্তা করেন না, আমি দুই লাখ টাকাই দিব, তাও আমি শার্টটা চাই।
আচ্ছা ভাই, আপনি পাগলা হয়েছেন নাহি? আপনি এই ঠক বিল্লাল ভাইয়ের শার্ট কিনবেন, তাও আবার দুই লাখ টাকা দিয়ে, তাও আবার গন্ধওয়ালা শার্ট, আপনি তো গায়ে দিয়ে হবেন না।
দেরু ভাই, এই শার্ট কি আমি গাই দিমু? এই শার্ট আমি টয়লেট মুছবার নিয়ে কিনবো।
কি এত বড় অপমান, তাও ওই ঠকব বেল্লাল বাইক। এই যাও, তোমার কাছে শার্ট বেচমই না, তোরা তো শিষ্য নামের কলঙ্ক।
গাইস, আপনারা যদি এই ভিডিওর পার্ট টু দেখতে চান তাহলে উড়াদুরা কমেন্ট আর উড়াদুরা লাইক করে ফেলুন। আপনাদের মতামতের ভিত্তিতে আমরা এই ভিডিওর পার্ট টু নিয়ে হাজির হব।